প্রিয় নবী মোহাম্মদ সাল্লু সাল্লামের সময় মদিনায় একবার দুর্ভিক্ষ চলছিল অনেক মানুষই দারিদ্রের কারণে খাওয়ার জন্য যথেষ্ট খাবার পেত না তবুও নবীজিত সাল্লাহু আলি সাহাবীরা সাহাবিরা সবসময় একে অপরকে সাহায্য করার এবং দানের ব্যাপারে উৎসাহী ছিলেন আল্লাহ আল্লাহর সাল্লাহ আলহাম সবসময় মানুষকে দানের গুরুত্বের ব্যাপারে বোঝাতেন এবং বলতেন যে আল্লাহর পথে দান করা মানুষের জন্য জাহান নামের আগুন থেকে রক্ষা পাওয়ার একটি উপায় একদিন এক দরিদ্র নারী তার ছোট শিশুটিকে কোলে নিয়ে মসজিদে প্রবেশ করলেন তার কাপড় চুপর খুবই পুরনো ছিল কিন্তু তার মুখে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের ছাপ ফুটে উঠেছিল নবীজে সাল্লাহ আলাইসলাম তখন সাহাবিদের সঙ্গে মসজিদে বসে আলাপ করছিলেন দরিদ্র মা তার হাতের মুঠোয় একটি ছোট্ট খেজুর নিয়ে নবীজে সাল্লাহ আলাইসলামের সামনে আসলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহা ছাল্লাম মহিলার দিকে তাকিয়ে মৃদু হাসলেন তিনি জানতেন এই মহিলার কাছে কিছুই নেই তবুও তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তার সামান্য যা কিছু আছে তা দান করতে এসেছেন তিনি নবীজি সাল্লাহু আলাই সাল্লামকে বললেন ইয়া রাসুল্লাহ আমার কাছে দানের জন্য কিছুই নেই কিন্তু এই একটি খেজুর আছে যা আমি আল্লাহর জন্য দান করতে চাই নবীজি সাল্লাম খুব আনন্দের সাথে খেজুরটি গ্রহণ করলেন এবং তার সাহাবিদের দিকে তাকিয়ে বললেন আল্লাহ এই খেজুরকে পাহাড়ের সমান বড় করে দিবেন কারণ এই মহিলা নিয়ত ছিল খাটি এবং সে আল্লাহর পথে যা ছিল তাই দান করেছে নবীজির এই কথা শুনে সাহাবিরা বিস্মিত হলেন তার জানতেন দান ছোট বা বড় কোনো বিষয় নয় বরং আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া এবং খাঁটি নিয়তই সবচেয়ে গুরুত্বপূর্ণ নবীদের শিক্ষণীয় বার্তা সাহাবীদের মধ্যে অনেক উৎসাহের সৃষ্টি করলো এই ঘটনাটি আমাদের শেখায় যে দানের পরিমাণ বড় না হলেও যদি তা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হয় এবং নিয়ত বিশুদ্ধ হয় তবে তা অনেক মূল্যবান হয়ে ওঠে আল্লাহ ছোট দানকে এমনভাবে গ্রহণ করেন এবং বৃদ্ধি করেন যেমন বীজ থেকে মহিরু বৃক্ষ তৈরি হয় এটি আমাদের উৎসাহিত করে যে আমরা যতটুকু পারি তা দান করতে কারণ আল্লাহর কাছে খাঁটি নিয়ত এবং আন্তরিকতার চেয়ে বড় আর কিছুই নেই তাই আমাদের উচিত কোনো কিছু দান করার আগে নিয়ত খাঁটি করা যদি নিয়ত খাঁটি হয় ইনশাআল্লাহ তাহলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হে আল্লাহ আমাদের সবাইকে নিয়ত খাটি করে দান করার তৌফিক দান করুন আমিন